সকলকে জানাই গুড মর্নিং। পূর্ণতা স্বপ্ন ব্লগে তোমাদের সকলকে রইল আরেকটি নতুন ব্লগে স্বাগত। তো এখন সকালবেলায় দেখো আমি বাসি ঘর ঝাড় দিচ্ছি। ঘুম থেকে তো উঠে পড়েছি অনেক আগেই, তো বিছানাপত্রগুলো তোলা হয়েছে। আজকে আর আমি বিছানাপত্র তোলার ভিডিওটা করিনি, কারণ ওগুলো আমার অনেক আগেই করা হয়ে গেছিলো। তো মানে বিছানাপত্র তুলে ঘরটর ঝাড় দেওয়া অনেক আগে করেছি, তারপরে আবার ঘর ঝাড় দিচ্ছি। ও তো অফিস চলে গেছে। Good morning. তো আমি পূর্ণতা, পূর্ণতা স্বপ্ন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো এখন একটু দেখো এখানে বসে রয়েছি, তো কাজকর্ম শুরু করে দিয়েছি, কাজ অনেকটা এগিয়েও রেখেছি। ঘরের ঘর গোছানো এগুলো সবই হয়ে গেছে। আর ও তো অফিস চলে গেছে সকালবেলায়, তো একদম সকাল থেকে ব্লগটা শুরু করিনি, ব্লগটা একটু দেরি করে শুরু করলাম। তবে এখনও কিন্তু সকালই, এখনও কিন্তু বেলা হয়নি। যাই হোক, তো তোমরা সকলে কেমন আছো আমার প্রিয় পরিবার? তো আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে তোমাদের সাথে মানে তোমাদের কাছে কিছু জিনিস দেখাবো যেগুলো আমি রেখেছিলাম দুদিন আগে, তো সেগুলো শেয়ার করা হয়নি। তো আমার সাথে চলো আমার বাগানে, মানে আমার উঠোনে, যেখানে আমি তাদেরকে রেখেছি। আসলে কয়েকটা ফুল গাছ আমি আবার কিনেছি, এই এখানেই এসেছিলো, তো দেখে মানে যিনি এনেছিলেন আর কি, একটা ভ্যানের মধ্যে অনেকগুলো গাছ নিয়ে এসেছিলেন, তো ওনাকে দাঁড় করিয়ে রেখে আমি সেখান থেকে রেখেছি জিনিসগুলো, মানে ফুল গাছগুলো। তো তোমাদেরকে সেগুলো শেয়ার করব। তো কতটা যত্ন করতে পারবো আমি জানি না, তবে চেষ্টা করছি ওদেরকে সুন্দর করে যত্ন করে রাখার। তো আপাতত ওগুলোকে আমার একটা মানে ওগুলোর জন্য টব কিনতে হবে, টব লাগবে। তো টব কিনে আনা হয়নি, যেতে হবে আমাকে টব কিনতে। তো ওর অফিস অফিস থেকে তাড়াতাড়ি যদি আসতে পারে তাহলেই যেতে পারবো, না হলে আবার কখন যেতে পারি জানি না। আর মাটিরও খুব প্রবলেম, আমাদের এখানে মাটি নেই, তো মাটিও আমাকে জোগাড় করতে হবে। এই কারণেই কিন্তু গাছ আমি রাখতে পারি না, মাটির প্রবলেমের জন্য। তো যাই হোক, সকালবেলায় আজকে ও টিফিন খেয়ে যায়নি, ওর এতটাই তাড়াহুড়ো ছিল আর খুব চাপ অফিসের, যেহেতু এখন সামনে আবার মার্চ মাস, ইয়ার ইয়ার এন্ডিং মাস, তো ওদের এখন থেকেই কাজের খুব প্রেশার পড়ে গেছে। তো আজকে শুধু চা আর বিস্কুট খেয়েই সকালে চলে গেছে, তো অনেক সকালেই গেছে, তো ওই টিফিনটা আজকে বানাতে হয়নি। আর আমি বাড়ির কাজকর্ম সেরে এখন একটু বসেছি, কারণ সব কাজ সেরে এসে এখন একটুখানি হাঁপিয়ে উঠেছি, বা মনে হচ্ছে একটুখানি বসে একটুখানি বিশ্রাম নিয়ে নিই, তারপরে সব কাজ সারবো। আর কি কি রান্না করবো তোমাদেরকে শেয়ার করবো। তো চলো তোমাদের সাথে ওদের পরিচয় করিয়ে দিই।
সকালবেলায় যেমন গাছগুলোকে একটু রোদের মধ্যে আমি রেখে দিই, তো সেরকমই রেখে দিয়েছি। আর নতুন যেসব আরও ফুল গাছগুলোকে রেখেছি সেগুলোকেও রাখা হয়েছে দেখো এভাবে পরপর রোদের মধ্যে।
মাঝে মাঝে যেহেতু আমার ব্লগটা একটু গ্যাপ যাচ্ছে, সেজন্য তোমাদের সাথে এদেরকে শেয়ার করতে আমি পারিনি। তবে হ্যাঁ, আগের ব্লগে বলেছিলাম যে আমি কটা গাছ রেখেছি এবং দেখিয়েছিলাম হয়তো অল্প একটু, কিন্তু ভালোভাবে তোমাদেরকে সেভাবে দেখানো হয়নি। তো আজকে ভাবলাম যে তোমাদের কাছে এগুলো শেয়ার করে দিই। তো দেখো এই গাছগুলোকে এখানে সব রেখেছি এভাবে। তো রোদটা এখন এদিকে চলে গেছে বলে আবার ওদিকে রোদের মধ্যে ওগুলোকে সাজিয়ে রাখলাম পরপর। তো এখনও আমার টব কেনা হয়নি, টব আনতে হবে, টবের মধ্যে গাছগুলোকে সব লাগাতে হবে। আর টেপু দেখছো, যেহেতু ওয়েদারটা আবার একটু পরিবর্তন হচ্ছে, তো কখনো গরম তো আবার কখনো ঠান্ডাটা থাকছে। দেখো আবার বমি করা শুরু করেছে। তো ওকে পরিষ্কার টরিষ্কার করিয়ে দিয়েছি, তো ওকে পরে একটু পরেই ঘরে ঢুকিয়ে দেবো, কারণ ওর শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, বমি করছে যেহেতু। তো চলো এখন আমি আবার ঘরে গিয়ে রান্না বান্না করবো। তো কী রান্না করবো তোমাদেরকে শেয়ার করবো। আর একটা জিনিস দেখো, আমাদের দেখেছো কাঁঠাল গাছে আবার ছোটো ছোটো এঁচোড় ফলতে শুরু করে দিয়েছে। অনেক এঁচোড় ফলছে, কিন্তু অনেকগুলো আবার কালো কালো হয়ে পড়েও যাচ্ছে। তো এটা প্রত্যেক বছর এরকমই হয় যে হয় অনেক হয়, কিন্তু তার মধ্যে অনেকগুলো পড়েও যায়। তা তারপরেও দেখবে কত যেন এঁচোড় হবে আমাদের গাছে। তো তোমরা তো সবই দেখতেই পাবে।
তোমাদের কি বলবো, বাইরে এত মশা এত মশা যে মশার মধ্যে একটু দাঁড়াতে পারি না জানো তো। আর গাছগুলোর মধ্যে মশা বসে বসে গাছগুলোকে যেন আরও নষ্ট করে দিচ্ছে। গাঁদা ফুল গাছগুলো সেই রেখেছিলাম না, তো ওর মধ্যে না সবসময় দরজা টরজা বন্ধ করে রাখতে হয়। ওর মধ্যে না মানে ওই দুটো গাছেই যা একটু ফুল ফুটেছিল, বাদ বাকি গাছগুলোতে কুড়ি আসছে, কিন্তু কুড়িগুলো সব শুকিয়ে পড়ে যাচ্ছে, গাছগুলোও শুকিয়ে যাচ্ছে। তো যিনি ফুল গাছ দিয়েছিলেন উনি বললেন কি এখন আর এই গাছগুলো নাকি হবে না। তো এটা শুনে মনটা আমার খুব খারাপ লাগছিলো। তো যাই হোক, দেখি এই গাছগুলোকে কি করা যায়। তোমাদের যদি কোনো কোনো কিছু জানা থাকে একটু আমাকে জানিও। তো আসলে আমি কোনোদিন সেভাবে গাছ তো লাগাইনি, এই প্রথম একটু গাছগুলোকে রাখছি আর মানে সেগুলোকে মানে খুব আমার প্রিয় আর কি, ফুল আমি ভীষণ ভালোবাসি, কিন্তু জানি না আমি কতটা যত্ন করতে পারছি। তো তোমরা একটু তোমাদের কাছে যদি কোনো টিপস থাকে গাছগুলোকে ভালোভাবে বাঁচিয়ে রাখার একটু আমাকে জানিও প্লিজ কমেন্ট করে, তাহলে আমি খুব উপকৃত হব। তো চলো কাজকর্ম শুরু করি। কাজকর্ম সকাল থেকে অনেক হয়ে গেছে, আবার অনেক কাজকর্ম রয়েছে, সেগুলো করতে হবে। আর আমি আজকে একটু ঝিমোচ্ছি আজকে, মানে মনে হচ্ছে কি এখন যদি মানে কালকে রাত্রে না ঠিক মতন ঘুম হয়নি আসলে। ও রাত্রেবেলা বসে বসে সারাক্ষণ এই ল্যাপটপে বসে বসে কাজ করেছে, আর আমি ওর পাশে ছিলাম, তো ঘুমটা ঠিক মতন হয়নি। তাই জন্য মনে হচ্ছে কি এখন যদি একটু ঘুমোতে পারতাম খুব ভালো হতো, কিন্তু সেটা তো হয় না, এখন পড়ে পড়ে ঘুমোলে তো হবে না, তাই না? সংসার এমন জিনিস, আর আমাদের মেয়েদের সব সময় একটু অ্যাক্টিভই থাকতে হয়। তো চলো কাজকর্ম করি, বক বক অনেক হয়ে গেছে।
তোমাদের সাথে কথা বলা কমপ্লিট করে এখন দেখো বসিয়ে দিচ্ছি ভাত। তো ভাতটা বসিয়ে দিয়ে আজকে কী কী রান্না হবে সেটা তোমাদেরকে শেয়ার করছি। তো আজকে যে রান্নাগুলো করব সেগুলো বিশেষ করে মানে মেন কারণ হচ্ছে যেগুলো যে সবজিগুলো আমি রান্না করব এই সবজিগুলো এক পিসির বাড়ি থেকে আনা, মানে পিসির বাড়িতে দাদা গেছিলো, মানে আমার ভাসুর, তো জ্যাঠার ছেলে আর কি, তো সেই এনেছে। তো এক দিদি দিয়ে দিয়েছে এগুলো। তো সে দিদি আমার ব্লগ দেখে, তো উনি পাঠিয়ে দিয়েছে এগুলো। তো এর মধ্যে লাউ ছিল, লাউ শাক ছিল, তো কাকা আবার আমাকে দিয়ে গেছে ওর মধ্য থেকে। তো আমি আজকে লাউ ডাল করব আর কি, মুগ ডাল দিয়ে, আর লাউ শাকটাও রান্না করব। তো লাউ শাকটা খাওয়ার জন্য কেউ নেই, একমাত্র আমি। তো কাকা বলেছে কাকাও খাবে, তাই কাকাকেও রান্না করে আজকে দেবো। তো চলো এখন লাউ শাকগুলো কুটে নিচ্ছি। তো লাউ শাকের মধ্যে আজকে বড়ি, আলু, বেগুন, সিম দিয়ে করব। তো আমার সিম মানে ঘরে সিম ছিল না, মানে রাখা ছিল না বাড়ি ঘরে, তো মায়ের কাছ থেকে নিয়ে আসলাম কটা শিম। তো মারও বেশি শিম রাখা ছিল না, অল্প কটায় দেখি শিম ছিল, তো সেই সেই ওখান থেকে তিন চারটে শিম আমি নিয়ে এসেছি। তো এখানে লাউ শাকের মধ্যে দেবো বলে। আর বেগুন টেগুন এগুলো ঘরেই ছিল, আর বড়িটাও ছিল না, বড়িও মার কাছ থেকেই নিয়ে আসলাম। তো আর লাউ শাক খেতে কিন্তু দারুণ লাগে। তো আজকে লাউ শাকটা এভাবে সবজি দিয়ে করে নিচ্ছি। তো আর আর আরেকটু লাউ শাক রেখে দিয়েছি, সেটা অন্যদিন করব। আর সকালে আজকে আমি কিছু খাইনি টিফিন, তো ওর জন্য কী করেছি, মা গরম গরম রুটি করে দুটো দুটো রুটি দিয়ে দিল, আর আমি হরলিক্স করে নিয়েছি। তো দুটো গরম গরম রুটির সাথে এই হরলিক্স দিয়ে খেয়ে নিচ্ছি, তাহলে সকালে টিফিনটা ভালোই হচ্ছে এবং পেটটাও ভরে যাবে। তো চলো খেয়ে নিই, তোমরা সাথে থাকো এবং খেয়ে দিয়ে তারপরে বাদবাকি কাজগুলো আমি করে নেব। আর তোমাদের যখন বাগানে দেখছিলে ফুল গাছগুলো দেখাচ্ছিলাম, তোমরা লক্ষ্য করেছো কিনা জানি না, কত মশা জানো বাগানে, কিন্তু সেগুলো কিন্তু আমার ভিডিওর মধ্যে চলেই আসছিলো যে এত মশা। এই মশার জন্য না আমাদের মানে থাকাটা মানে অতিষ্ঠ হয়ে উঠছি আমরা। তার মধ্যে গাছপালাগুলোর মধ্যেও মশা এত বসে, আমার ফুলগুলোর মধ্যে যখন মশাগুলো বসে না, আমার প্রচণ্ড রাগ ওঠে, কিন্তু কী করব বলো, এভাবেই চলতে হচ্ছে। তো এখন দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে বড়িটা ভেজে নিই। তো বড়িগুলো আমি কি করেছি, ভাজতে গেছিলাম, আমার মনে হয় না বড়িটা একটু কম ভাজা হয়ে গেছিলো, যার জন্য বড়িটা যখন আমি লাউ শাকে দিয়েছিলাম দেখি কি পুরো গলে গেছিলো। কাকা বলছে হ্যাঁ বড়ি তো গলে গেলেই ভালো লাগে। হ্যাঁ গলে গেলে ভালো লাগে, কিন্তু আমার রান্নাতে যদি বড়ি একটু গোটা গোটা না থাকে আমার ঠিক ভালো লাগে না। তো যাই হোক লাউ শাকটা রান্না করেছিলাম, আমি যেরকম আরও ভালো রান্না করতে চেয়েছি সেরকম কিন্তু হয়নি, কিন্তু কাকা কাকাকে যখন রান্না করে আমি দিচ্ছি দিয়েছি আর কি, কাকা পরে খেয়ে আমাকে বলেছে যে রান্নাটা নাকি ভালো হয়েছে, কিন্তু আমার জানি না কেন খুব একটা হয়তো ভালো লাগেনি। তো দেখো রান্নাবান্না ওখানে লাউ শাকটা বসিয়ে চলে এসেছি এখন ঘর মুছতে, কারণ বাবা আবার চলে আসবে স্নান করেই পুজো দিতে, তো ওদের জন্য ঘরটা আমি মুছে নিচ্ছি। আর ঘর তো আমার আগেই পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছিলো।
যেটা আমি আজকে আর ভিডিও করে তোমাদেরকে দেখাতে পারিনি। তো চলো ঘরটা চটপট মুছে নিই, আর বাইরেও জামা কাপড় কিছু মেলা আছে, এগুলো তুলে নিয়ে আসবো। সব সকালে ধুয়ে দিয়েছিলাম যেগুলো আর কি, তবে আজকে সেরকম কিছু কাচাকুচি করিনি, যা ছিল অল্প সংখ্যক সেগুলোই কেচেছি। আর ওই যে প্রত্যেক দিনই কিছু জিনিসপত্র রোদে আমি বাইরে দিই, সেরকম বাইরে দিয়েছি, তো ওগুলো তো ওগুলো সব তুলে নিচ্ছি, কারণ রোদের মধ্যে একটু দিয়ে না যখন গরম হয়ে যায় তারপরে ওগুলোকে আমি ঘরের মধ্যে ঢুকিয়ে দিই। আসলে এগুলো হচ্ছে প্রত্যেক দিনে যেগুলো ও পরে আর কি, ওর প্যান্ট জামা এসব যেগুলো থাকে ঘরের মধ্যে সেগুলো আমি একটু রোদে দিয়ে দিই। আর রোদ দেখলে মনে হয় একটু দিয়ে দিই, বেশ গরমও হয়ে যায় আর বেশ রোদের মধ্যে একটা ফ্রেশ থাকে জিনিসগুলো, ওই জন্য আমি না এগুলোকে একটু রোদে দিয়ে দিই। আর এখন তো রোদের ভীষণ তাপ হচ্ছে, মানে বললাম না সেই শীতকালটা চলে গিয়ে রোদের তাপটা আবার সেই গরমকালের মতনই হচ্ছে আর কি, মানে শুরু হলো আর কি আস্তে আস্তে সূর্যের তাপ বাড়া, তো গরমকালের মতনই পুরো ওয়েদার হয়ে গেছে এখন। তো চলো কাজগুলো পড়ে আছে সেগুলো করে নিই, যেগুলো যেগুলো রয়েছে। আর আমি শুধু ভাবি তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করে একটু স্নানটা সেরে নেবো। কখনো ভাবি তাড়াতাড়ি স্নান করবো, আবার কখনো এটা ভেবেও তাড়াতাড়ি স্নান করা হয় না। কাজকর্মগুলো যদি থাকে ভাবি কি না আগে ওগুলো কমপ্লিট করি কাজগুলো, তারপরে স্নান করব। আর এখন দেখো লাউয়ের খোসা ভাজা, মানে লাউয়ের লাউটা এত কচি লাউ ছিল, খোসাগুলো দেখে ভাবলাম কি খোসাগুলো একটু ভেজে নিই। তো লাউয়ের খোসা ভাজা খেতে আবার আমার বরমশাই ভীষণ ভালোবাসে, তো আজকে আমিই করে খাচ্ছি। তো আমার রান্না বান্না হয়ে যাওয়ার পর দেখো কটা কুল নিয়ে বসে পড়েছি, কুল ছিল না বেশি। আর এই যে দেখো রান্না করেছি লাউ ডাল মুগ ডাল দিয়ে, আর এখানে আছে লাউয়ের খোসা আর বেগুন ভাজা, আর হচ্ছে এই যে লাউ শাক। তো এটা দিয়ে আজকে আমার খাওয়া। তো চলো আজকে এখানে দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, করে আজকের ভ্লগে তোমাদেরকে বিশেষ করে দেখাচ্ছি আমি মানে একটা জিনিস, সেটা হচ্ছে আমরা চলে গেছিলাম সন্ধেবেলায় পুষ্প প্রদর্শনীতে, মানে ও আসার পরে অফিস থেকে। তো এখানে পুষ্প প্রদর্শনী হচ্ছিল, তো সেখানে চলে গেছিলাম। গিয়ে ভাবলাম কি এখানে একটু উনি পুষ্প প্রদর্শনীর ভিডিওটা করে রাখি, এত সুন্দর সুন্দর ফুল এখানে, দারুণ দারুণ ফুল আর কি সব যারা প্রদর্শনীতে রেখেছে আর কি ফুলগুলো এখানে। তো ভাবলাম আজকে এটারই একটা ভিডিও হয়ে যাক, তো আমি এরমভাবেই ভিডিওটা করেছি, তো ভাবলাম তোমাদের সামনে এটা তুলে ধরি। তো আজকের ভিডিওটা কিন্তু এই পুষ্প প্রদর্শনীতে ফুল দেখিয়েই আমি শেষ করে দেবো। তো আর আমি ব্লগ কন্টিনিউ করিনি, এখানে এসেছি, এখানে এসে ভাবলাম যে এটা দেখিয়ে তোমাদের কাছকে ভিডিওটা আমি শেষ করব। তো তোমরা দেখো কত সুন্দর সুন্দর এখানে ফুল, আর আজকে ফুল দিয়েই আমার ব্লগটা শুরু হয়েছে এবং ফুল দিয়েই আমার ব্লগটা আমি শেষ করছি।
তো জানো তো তোমরাও সবাই জানি ফুল ভালোবাসো, তো ফুল একটা এমনই জিনিস যে ভালোবাসে না এমন কেউ নেই, এটা হতে পারে না। খুব কমই আছে যে সবাই ফুলকে ভালোবাসে না। যারা ফুলকে ভালোবাসে না তারা যে কী ভালোবাসে আর কী ভালোবাসে না সেটা বোঝা খুব মুশকিল, কিন্তু ফুলকে আমরা সকলেই খুব ভালোবাসি, এটাই আমি জানি। তো চলো সব সুন্দর সুন্দর ফুলগুলোকে দেখেই আজকের ব্লগটা আমি শেষ করছি। তো তোমরা সকলে কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। এবং এখানে কি কি ফুল আছে, কোনটা কি ফুলের নাম আমি ঠিক জানি না, তবে চেষ্টা করেছি তোমাদের কাছে তুলে ধরার, কারণ আমি গেছিলাম, আমার ভালো লেগেছে, তাই ভাবলাম তোমাদের সামনে একটু তুলে ধরি, তোমাদেরও ভালো লাগবে। তো তোমরা যদি এখানে কোন কোন ফুল কোনটা কী কী নাম জানো আমাকে অবশ্যই একটু কমেন্টে জানিও। আমি কিন্তু জানি না এখানে কোনটার কী নাম, যেগুলো যেগুলো জানি সেগুলো তো জানি, কিন্তু যেগুলো জানি না সেগুলো তোমরা অন্তত জানলে বলো কোনটার কী নাম আছে। হয়তো গাঁদা ফুল তো জানি, গোলাপ ফুল তো জানি, তারপরে বিভিন্ন রকম <coughs> পিটুনিয়া ফুল ছিল, তারপরে চন্দ্রমল্লিকা ফুল ছিল, আরও অনেক রকম ডালিয়া ছিল, তারপরে বাদবাকি আর কী কী ফুল ছিল জানি না। আর ছিল এখানে নানা রকমের কিছু দেখলাম লেবু গাছ ছিল, তারপরে হচ্ছে আর কি যেন কুল ছিল, আরও কি কি আছে সেটা আমি তুলে ধরেছি এখানে। যদিও ওই ভিডিওটা আমি কিন্তু করছিলাম না, করছিল আমার বরমশাই, ওকেই বললাম তুমি একটু করে দাও, তো ভিডিওটা করে দিচ্ছিল। তোমাদেরকে ঠিক মতন ব্লগ দিতে পারছি না কদিন ধরে, যার জন্য আমার ব্লগ কিন্তু জমে যাচ্ছে। তো আমাকে সমস্ত ব্লগগুলো কিন্তু তোমাদের পর্যন্ত পৌঁছতে হবে, আর এডিটিংগুলো করে করে আমি রাখছি যাতে যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের সামনে তুলে ধরতে পারি। তো চলো আমার ফুলের প্রদর্শনী, মানে যেখানে আমরা গেছি সেই ফুলের প্রদর্শনী আর ভিডিওটা দেখিয়েই আজকে ব্লগটা কিন্তু আমি সমাপ্ত করছি। তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলো না যেগুলো এখানে কোনটা কি ফুল আছে, আমি ঠিক নাম জানি না, যেগুলো যেগুলো যেগুলোর নাম জানি তোমাদের কাছে বলেছি, তো তোমরা কিন্তু অবশ্যই বলো।
তো আমি কিন্তু ব্লগটা এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন তোমাদের জন্য নতুন আরেকটি নতুন সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো। আর আজকের এই ব্লগটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক দিও, মানে লাইক দিও যদি ভালো লাগে, এবং কমেন্টও করো, যেটা তোমাদের বললাম আমি যে প্রশ্নটা করলাম যে যেসব ফুলগুলোর নাম আমি জানি না, তোমরা কমেন্টে জানিও। আর যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা Purnotar swapno vlog চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তোমরা পাশে থাকলেই তাহলে আমি অনেক দূর পর্যন্ত এগিয়ে যাব এবং আমার ইচ্ছেটা আরও বেশি করে হবে যে তোমাদের জন্য আরও নতুন নতুন ভালো ব্লগ দিতে পারি। তো এভাবেই তোমরা আমার সাথে থেকো এবং পাশে থেকো। এবং তোমরা অনেকেই আমাকে মাঝে মাঝে কমেন্ট করো, আমার খুব ভালো লাগে। তো যাই হোক, যারা আমাকে কমেন্ট করো তোমাদের তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং আমার সাথে তোমরা এভাবেই থেকো। আর অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না যেখানে কোনটা কি ফুল আছে, কি ফুল গাছ, আমি সব নামগুলো জানি না, তোমাদের কাছে বারবার অনুরোধ করলাম, তোমরা জানলে আমাকে নামগুলো অবশ্যই কমেন্টে লিখে পাঠিও। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।